আসসালামু আলাইকুম। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। amarmoron ashibe kothon কেউ তো জানেনা, amarmoron ashibe kothon কেউ তো জানেনা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। amarmoron ashibe kothon কেউ তো জানেনা, amarmoron ashibe kothon কেউ তো জানেনা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ওই নবীজির দেদার পেতে চলো মদিনা, ওই নবীজির দেদার পেতে চলো মদিনায়। amarmoron ashibe kothon কেউ তো জানেনা, amarmoron ashibe kothon কেউ তো জানেনা। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। amarmoron ashibe kothon কেউ তো জানেনা, amarmoron ashibe kothon কেউ তো জানেনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, যিনি দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ নাই। amarmoron ashibe kothon কেউ তো জানেনা, amarmoron ashibe kothon কেউ তো জানেনা। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। amarmoron ashibe kothon কেউ তো জানেনা, amarmoron ashibe kothon কেউ তো জানেনা। আসসালামু আলাইকুম।